আসসালামু আলাইকুম। শীতের সময় মুরগির বাচ্চা ঠিকমতো বড় হয় না, এটা আমরা সকলেই জানি। ঠান্ডায় বাচ্চা কম খায়, অসুস্থ হয়, ওজন কমে যায়। কিন্তু আজ আমি আপনাদের দেখাবো শীতে বাচ্চাকে রকেট গতিতে বড় করার গোপন কৌশল, যা করলে আপনার মুরগির বাচ্চা 10 থেকে 15 দিনে বাচ্চার ওজন চোখে পড়ার মতো হয়ে যাবে। তাই অবশ্যই আপনাদের পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখতে হবে। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওর টপিকটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন। যারা আগে থেকে করেছেন তাদেরকে ধন্যবাদ। বন্ধুরা, আমরা সকলে জানি শীতকালে আসলে অনেক ঠান্ডা থাকে। শীতের সময় সবচেয়ে বড় সমস্যা কি আপনারা জানেন? শীত এলেই মুরগির বাচ্চার এই তিনটি ধরনের সমস্যা দেখা দেয়। এক, ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লেগে আপনার মুরগির বাচ্চা খাবার কম খাওয়া, তারপর ঠান্ডা লেগে নিউমোনিয়া, সর্দি কাশি এগুলো হওয়া, অ্যালার্জি জাতীয় সমস্যা হওয়া এবং মুরগির বাচ্চার ওজন না বাড়া, অর্থাৎ খাবার কম খাওয়া, রোগ বেশি, তাই ওজন এবং গ্রোথও কিন্তু কমে যায়। এখন দেখবো এইসব ঠেকিয়ে কিভাবে বাচ্চাকে দ্রুত বড় করা যায়। বন্ধুরা, আপনারা অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। গোপন কৌশল, তাপমাত্রা 30 থেকে 32 সেলসিয়াস রাখা। এখন আপনারা এখানে বলতে পারেন তাপমাত্রাটা কি করে রাখবো? এক হচ্ছে কৃত্রিমভাবে, দ্বিতীয় হচ্ছে প্রাকৃতিকভাবে। প্রথমত আপনি কি করতে পারেন, যে লাইট রয়েছে লাল বাল্ব, সেগুলো আপনার মুরগির বাচ্চা যেখানে রাখেন তার উপরে দিয়ে রাখতে পারেন। আরেকটি হচ্ছে প্রাকৃতিকভাবে, অর্থাৎ সূর্যের আলো, যে আলো পাওয়া যায় অর্থাৎ যে তাপ পাওয়া যায় সকালবেলা, আপনারা সেখানে নিয়ে মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দেবেন এবং সেখানে 1 থেকে 1.5 ঘন্টা অথবা 2 ঘন্টা যতক্ষণ রোদ থাকে তার অর্ধেক সময় আপনারা রাখার চেষ্টা করবেন। তবে সকালবেলার মিষ্টি রোদটাতে রাখার চেষ্টা করবেন। এতে করে আপনার মুরগির বাচ্চা 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পেয়ে যাবে এবং মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং মুরগির বাচ্চার শরীরে সকল কার্যক্রম সচল থাকবে। মুরগির বাচ্চা রোগ আক্রান্ত হয়ে পড়বে না, মুরগির বাচ্চাগুলো দেখা যাচ্ছে সর্দি কাশিতে আক্রান্ত হয়ে পড়বে না। বন্ধুরা, দেখা যাচ্ছে শীতকালে আপনারা মুরগির বাচ্চাকে যেখানে রাখেন সেই জায়গাটি গরম হয় না বা গরম থাকে না, যার কারণে মুরগির বাচ্চাগুলো কিন্তু অসুস্থ হয়ে পড়ে। মুরগির বাচ্চা যে জায়গায় রাখছেন সেই জায়গার নিচে অবশ্যই আপনারা খড়কুটা অথবা আপনারা যে ধানের যে একটা তুষ রয়েছে সে তুষটা কিন্তু আপনাদের অবশ্যই ব্যবহার করতে হবে। তা না হলে মুরগির বাচ্চা ঠান্ডা লেগে অসুস্থ হয়ে যেতে পারে। তাই অবশ্যই আপনারা নিচে ধানের তুষ অথবা আপনারা ছালার বস্তাও কিন্তু ইউজ করতে পারেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে মুরগির বাচ্চারা ঠান্ডা লাগার আশঙ্কা থাকছে না। বন্ধুরা, আপনারা মুরগির বাচ্চাকে বিশেষ খাবার কিন্তু দিতে হবে এই শীতকালে। মুরগির বাচ্চার শরীর গরম রাখতে হলে মুরগির বাচ্চার জন্য প্রয়োজন প্রোটিন সমৃদ্ধ এবং ভিটামিন সমৃদ্ধ খাবার, যা মুরগির বাচ্চার শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করবে, মুরগির বাচ্চার শরীর কিন্তু উষ্ণ রাখবে। শীতে বাচ্চাকে সাধারণত ফিড দিলে ওজন বাড়বে, এটা আশা করা যাবে না। সাথে সাথে আপনারা দিতে হবে প্রাকৃতিক উপাদান। প্রাকৃতিক উপাদানের মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা, কালোজিরা, কাঁচা হলুদ। এগুলো ভালো করে বেটে আপনারা মুরগির বাচ্চার খাবারের সাথে দিয়ে দেবেন মুরগির বাচ্চা অনুযায়ী। এর সাথেও আপনারা অ্যাড করতে পারেন ভুট্টার গুঁড়া, চালের গুঁড়া, এছাড়াও সোয়াবিনের গুঁড়া, সিদ্ধ ডিমের কুসুম কিন্তু আপনারা এর সাথে ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে মুরগির বাচ্চার শরীরে অতিরিক্ত ভিটামিন প্রবেশ করবে এবং মুরগির বাচ্চাকে ভালো রাখবে, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করবে। বন্ধুরা, তারপর আরেকটি বড় কথা হচ্ছে যে গোপন কৌশল, গরম পানি প্লাস ভিটামিন সাপোর্ট, যেগুলো আপনাদের অবশ্যই মুরগির বাচ্চাকে দিতে হবে। শীতে ঠান্ডা পানি কখনোই মুরগির বাচ্চাকে দেওয়া যাবে না। আপনারা অবশ্যই মুরগির বাচ্চাকে ছেড়ে দিলে দেখা যাচ্ছে ঠান্ডা পানি খায়, যাতে মুরগির বাচ্চার শরীরে দেখা যাচ্ছে ঠান্ডাটা সহজেই প্রবেশ করে ফেলে। এজন্য আপনারা দিতে হবে গরম পানি প্লাস ভিটামিন সাপোর্ট, অর্থাৎ ভিটামিন নাশক ওষুধ আপনারা কিন্তু এখানে ইউজ করতে পারেন, যেমন ইসেল, তারপর জিঙ্ক, এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আপনার পানির সাথে আপনারা ভিটামিন সি, লেবুর রসটা দিতে পারেন এবং রসুনের রস 2 ফোঁটা করে আপনারা 3 দিন আপনারা দেওয়ার চেষ্টা করবেন সপ্তাহে 3 দিন। এতে মুরগির বাচ্চার ক্ষুধা বাড়ে, এছাড়া রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হয়, রোগ কমে, ওজন দ্রুত বৃদ্ধি পায়, মুরগির বাচ্চা সুস্থ থাকে। মাল্টিভিটামিন যেগুলো বলেছিলাম সেগুলো হচ্ছে কৃত্রিম, আর যেটা বলেছিলাম লেবুর রস আর হচ্ছে রসুনের, সেটা হচ্ছে প্রাকৃতিক। বন্ধুরা, তারপর যে একটা উপায় রয়েছে সেটা হচ্ছে মুরগির বাচ্চার ঘর অবশ্যই আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং মুরগির বাচ্চার ঘরে আপনারা 24 ঘন্টা আলো দিয়ে রাখতে হবে। মুরগির বাচ্চার ঘরে যেন আলো প্রবেশ করে সেদিকে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। শীতের ঘর সাধারণত আপনারা অন্ধকার রাখেন, যা মোটেও উচিত নয়। এতে মুরগির বাচ্চা কম খাবার খায় এবং মুরগির বাচ্চাগুলো ভয় পায় এবং মুরগির বাচ্চার যে ঘরে রাখেন সে ঘরে তাপমাত্রা প্রবেশ করতে পারে না। তাই অবশ্যই আপনারা আলো প্রবেশ করার ব্যবস্থা করবেন। এই ক্ষেত্রে আপনারা লাইটটা কিন্তু ব্যবহার করতে পারেন। মুরগির বাচ্চাকে শীতকালে আপনারা বারবার করে খাবার দিবেন, খাবার দিয়ে রাখবেন না। খাবার দিয়ে রাখলে খাবারগুলো নষ্ট হয়ে যায়, খাবারের যে একটা অ্যাকশন রয়েছে সেটা চলে যায়, আর সেই খাবারটা খেলেও কিন্তু মুরগির বাচ্চার শরীরে কোনো কাজে আসে না এবং সেই খাবারটা দেখা যাচ্ছে পরবর্তীতে সমস্যা হয়ে দাঁড়ায়। তো রাতের বেলা আপনারা মুরগির বাচ্চাকে 2 থেকে 3 বার খাবার দেওয়ার চেষ্টা করবেন। মুরগির বাচ্চাকে যত বেশি খাবার খাওয়াবেন মুরগির বাচ্চা খুব তাড়াতাড়ি তত তাড়াতাড়ি বড় হয়ে উঠবে। বন্ধুরা, তারপর যে কথাটি হচ্ছে সেটা হচ্ছে শীতে মুরগির বাচ্চার দেখা যাচ্ছে অনেক ধরনের রোগ দেখা দেয়। শীতে নিউমোনিয়া, সর্দি, কাশি, হাঁপানি এইসব বেশি হয়। কিন্তু কয়েকটা সহজ নিয়ম মানলেই কিন্তু আপনার মুরগির বাচ্চার রোগ কমে যাবে। খুব সকালে আপনারা মুরগির বাচ্চার ঘর খুলবেন না বা মুরগির বাচ্চাকে বাহিরে বের করবেন না।
ঘরে বাতাস ঢুকবে, কিন্তু ঠান্ডা বাতাস আপনারা কখনোই মুরগির ঘরে ঢুকতে দিবেন না। আর ময়লা পানি কখনোই মুরগির বাচ্চাকে দেওয়া যাবে না। আর মুরগির বাচ্চা একসাথে অনেকগুলো রাখবেন না, ভিড় কমাতে হবে। মুরগির বাচ্চা একসাথে গাদাগাদি করে রাখলে আমাশয়ের হওয়ার আশঙ্কা থাকে। আর চাইলে 1 থেকে 4 চা চামচ আপনারা এখানে ব্যবহার করতে পারেন, গুড় ব্যবহার করতে পারেন। এটা আসলে একটা প্রাকৃতিক চিকিৎসা। গুড় আপনারা মুরগির বাচ্চা খাবারের সাথে অ্যাড করতে পারেন। তারপরে রসুনের যে একটা রস থাকে, সেই রসটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এটি ছিল শীতে মুরগির বাচ্চা দ্রুত বড় করার কৌশল বা শীতে যেভাবে রকেটের গতিতে মুরগির বাচ্চা বড় হবে। কৌশলগুলো ঠিকমতো মানলে আপনার মুরগির বাচ্চা 10 থেকে 15 দিনের বাচ্চার কিন্তু খুব একটা ভালো গ্রোথ দেখা দিবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের জানিয়ে দেবেন। আর অবশ্যই খামার সম্পর্কে কোনো অসুবিধা হলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।